শীত সকালের মেঠো পথ কুয়াশার দাপট হটিয়ে দিনের দখলদারি একটু একটু করে বাড়ছে। মাঠজোড়া উছলে পড়া ফসলের বন্যা। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আমি Akibun Naher, জামালপুর থেকে বলছি। বাংলাদেশি ব্লগার Akibun Naher চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ব্লগ ভিডিওটি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। রাফিদ বাচ্চাদের সাথে খেলতে খেলতে হঠাৎ করে পড়ে গিয়ে অনেক ব্যথা পেয়েছে। দাঁত দিয়ে ঠোঁট কেটে যায়, এতে প্রচুর রক্ত বের হয়। অনেকটাই কেটে গিয়েছিল, দেখে তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। আর যেখানে পড়ে গিয়েছিল সেখানে অনেক বালু ছিল, এর জন্যই আর কি ভয়টা বেশি ছিল। হয়তো ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসলেই ভালো হতো, কিন্তু যে একটাই ভয়, সেখানে অনেক বালু ছিল, এর জন্য আর কি ডাক্তারের কাছে নিয়ে আসা। আমাদের গ্রাম্য হাসপাতাল না, গ্রাম্য ডাক্তার, ছোটোখাটো ফার্মেসি। ফার্মেসিতে যাওয়ার সময় দূর থেকে দেখা পানা ফুলগুলো দূর থেকে এতটাই ভালো লেগেছিল যে বলে বোঝাতে পারবো না। তখনই মনে মনে পরিকল্পনা করেছিলাম পরদিন সকালে পানা ফুল দেখতে আসব। এক সাইডে নদী আর অন্য সাইডে পানা ফুল। পরিবেশটা এতটাই সুন্দর লাগছিল যে বলেও বোঝাতে পারবো না। নদীতে অনেকগুলো হাঁস ছিল, এর জন্যই নদীর পরিবেশটা আরও সুন্দর হয়ে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন, সামনের পুরোটাই পানা ফুল ছিল। ফোনে অতটা দেখাতে পারছি না, কারণ আমার ফোন অতটা ভালো না, এর জন্য দূরের ছবিগুলো পিক করতে পারিনি। যতটুকু করা সম্ভব ওইটুকুই করেছি। ইচ্ছা করলে সামনে গিয়েও ভিডিও করা যেত, কিন্তু অতটা যেতে তখন অতটা বুঝতে পারিনি। তখন পানা ফুলের অপরূপ সৌন্দর্যে হয়তো মুগ্ধ ছিলাম, তখন আর বুঝতে পারিনি। হয়তো কাছে গিয়ে আরেকটু ভালো করে শ্যুট করা যেত।
আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ইউটিউবের ভিডিও থেকেই দেখা পানা ফুলের বড়া খাওয়া যায়। ফুলগুলো দেখে ইচ্ছে করলো পানা ফুলের বড়া খাওয়ার। আমার ছেলে আর আমার ভাস্তি অনেকগুলি ফুল তুলেছিল, কিন্তু সব ফুলগুলোই মানে রাস্তায় নষ্ট করে ফেলেছিল। রোদের জন্য একটু সকাল সকালেই আর কি নদীর পাড়ে পানা ফুল দেখতে গিয়েছিলাম, তখন মানে আর ফুলগুলো অতটা ফুটেনি। ওখানে এক কাকির বাড়িতে বসেছিলাম, পরে আর কি 10টার সময়, যখন 10টা বাজে তখন আর কি ফুলগুলো ফুটে। তারপরে একটু একটু কুয়াশা ছিলই। নদীতে এত পরিমাণ পানা ফুল ছিল, মানে কি বলবো, মানে অনেক বড় নদী, মানে নদীর প্রায় অংশই পানা ফুলই ছিল। এই পাশে আর কি নদী, যেখানে মানে রাস্তার জন্য বা যে কোনো কাজের জন্য মাটির পরিমাণটা বেশি ওঠানো হয়েছে, সেখানে একটু পানির পরিমাণ বেশি। আর বাদবাকি জায়গা শুকনোই ছিল। ওই শুকনো নদীর পুরোটা জায়গায় যেখানে মানে শুকনো ছিল পুরোটাই আর কি পানা ফুলে টইটম্বর ছিল। আসলে কি মোবাইলের থেকে বাস্তব দেখার অনুভূতিটা আসলে অন্যরকম, অন্যরকম এক ফিল অনুভূতি হয়। নদীতে অনেক পরিমাণে যে শামুক ছিল, প্রচুর শামুক ছিল, ওই যে অনেক শামুক। আর নদীতে প্রচুর মাছও ছিল। বড়া করার জন্য পানা ফুলের পাপড়িগুলো আমি বেছে নিলাম। এর মধ্যে আর কি মসুর কলাই দিব, আর একটা ডিম দিব, আর কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন তো থাকবেই। এর সাথে লাগবে আর আতপ চাল। আতপ চালের গুঁড়া ফ্রিজে ছিল, এর জন্য আর আতপ চাউল আর ভিজিয়ে রাখিনি, শুধু মানে মসুর কলাই ভিজিয়ে রেখেছিলাম। এগুলোই এখন পাটাতে পিষে নিব।
সত্যি পানা ফুলের বড়াটা অনেক মজা লাগে। আলহামদুলিল্লাহ, বড়া খেতে অনেকটা মজা লেগেছে। এর মধ্যে এক্সট্রা ডিম দেওয়াতে হয়তো মজার পরিমাণটা একটু বেশি হয়েছে। যে কোনো ঝাল জিনিসে ডিম দিলে একটু মজার পরিমাণটা একটু বেশি হয়। সূর্য অস্ত যাওয়া দেখতে দেখতে আজকের ভিডিও এখানেই শেষ করব। দেখা হয়ে যাবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আপনাদের প্রতিও রইল আমার দোয়া। আল্লাহ হাফেজ।